এ কি, তোমরা এখানে কি করছো? কতবার বলেছি আমার শ্বশুর বাড়িতে এসে আমাকে ডিস্টার্ব করবে না, আমার শ্বশুর বাড়ির লোকেরা খারাপ মনে করতে পারে। ইস, অসহ্য একেবারে। বৃষ্টিতে ভিজে ময়লা জামা কাপড় পরে আমার ড্রয়িং রুমের এত দামি সোফার উপর বসে আছো। এরকম করে কেন বলছিস রে মা? আমরা কি আর এমনি এমনি তোর শ্বশুর বাড়িতে এসেছি? তোর ননদ তো আমাদেরকে নিয়ে এসেছে। কি প্রিয়াঙ্কা, তুমি এদেরকে নিয়ে এসেছো? মানে তুমি কখন আমার বাপের বাড়িতে গেলে? আমি এই ব্যাপারে কিছুই জানতে পারলাম না। আসলে বৌদি, আমি সকালবেলা কলেজে গিয়েছিলাম আর ভীষণ বৃষ্টি পড়ছিল। তুমি তো ভালো করেই জানো যে তোমার বোন আমার বান্ধবী ঋতু অনেকদিন ধরে কলেজে আসছিল না, তাই আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। ইভেন ওকে আমি ফোনও করছিলাম, ও ফোন রিসিভ করছিল না। তাই ভাবলাম কলেজ ফেরত একবার তোমার বাপের বাড়িতে গিয়ে ওদের অবস্থা জিজ্ঞাসা করে আসি। আসলে প্রিয়াঙ্কা ভয়াবহ বৃষ্টির মধ্যে যখন কলেজ ফেরত তার বৌদির বাপের বাড়িতে যায়, তখন সে তাদের অবস্থা দেখে খুবই কষ্ট পায়। কারণ লতা দেবী তার স্বামী এবং ছেলে মেয়ের সঙ্গে বৃষ্টির মধ্যে একেবারে ভিজে যায়। এমন অবস্থায় তারা নিজেদের ভাঙাচোরা বাড়ির মধ্যে বসে কাঁপতে থাকে। তাদের বাড়ির ছাদ ফুটো হওয়ায় সেখান থেকে টপ টপ করে জল পড়ে, চারিদিকে বালতি বসানো থাকে। এ কি ঋতু, তোদের এই অবস্থা কি করে হলো? তুই অনেকদিন ধরে কলেজে আসছিস না বলে আমি তোর সঙ্গে দেখা করতে এলাম। তুই আমার ফোন ধরিসনি কেন বলতো? কি করে ফোন ধরবো বল? কিছুদিন আগে যে ঝড় বৃষ্টি হলো তার মধ্যে আমার ফোন তো জলে ভেসে চলে গেছে। আমি তো নিজের ফোন খুঁজেই পাচ্ছি না। এমনকি বাড়িতে জল উঠে বাড়ির খুব খারাপ অবস্থা। আমাদের বেশিরভাগ জামা কাপড়, বইপত্র, রান্না করার বাসন, আরো অনেক জিনিসপত্র জলে ভেসে গেছে। তুই তো জানিস আমরা গরিব, আর বর্ষাকাল মানেই আমাদের কষ্ট। ঋতু এসব কথা বলতে বলতেই how how করে কেঁদে ফেলে, যা দেখে প্রিয়াঙ্কার খুবই বেদনা হয়। কারণ এমনিতেই গরিব লোকেদের কষ্ট দেখলে প্রিয়াঙ্কা নিজেকে সামলাতে পারে না। কারণ প্রিয়াঙ্কা বড়লোক হলেও ছোটবেলা থেকে তাকে তার বাবা মা খুব ভালো শিক্ষা দেয়, তাই তারা যতই বড়লোক হোক না কেন তারা কখনোই গরিবদের ছোট করে না। ইস, তোদের এই অবস্থা আর আমি জানতেই পারলাম না। আচ্ছা, তোরা তোদের বৌদিকে এই ব্যাপারে কিছু বলিসনি? দিদিকে? তোর মাথা খারাপ প্রিয়াঙ্কা? এমনিতেই আমরা গরিব বলে দিদি এখন আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। কারণ বর্ষাকালে আমরা যদি দিদির বড়লোক শ্বশুরবাড়িতে গিয়ে উঠি তাহলে দিদির মান সম্মান চলে যাবে। দিদিকে ফোন করলেও তো দিদি কারো ফোন ধরে না, তাই আমরা দিদিকে কিছু জানাইনি। এই তো কিছুদিন আগে ভয়াবহ বৃষ্টির মধ্যে একদিন রিনা তার দামি গাড়ি নিয়ে বান্ধবীদের সঙ্গে বর্ষাকালে সুইমিং পুল পার্টি করতে যায়। এমন সময় হঠাৎই রিনার গাড়ি খারাপ হয়ে যায়, আর সেই জায়গাটা একদমই রিনার বাপের বাড়ির পাশে হওয়ায় রিনা গাড়ি থেকে নামলেই তার মা এবং বোনকে বৃষ্টির মধ্যে উঠানে বসে রান্না করতে দেখে।
ও মাই গড, গাড়ি খারাপ হওয়ার আর কোনো জায়গা পেল না, এখানেই গাড়িটা খারাপ হতে হলো। এই দিদি, আয় বাড়িতে আয়, ওরকম ছাতা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? বৃষ্টিতে কিন্তু ভিজে যাবি। বর্ষাকালে তুই বিয়ের আগে ওই গরম গরম চুনো মাছ ভাজা আর ভাত খেতে ভালোবাসতিস তো? মা আজকে ওটাই রান্না করছে, তোরা আমাদের বাড়িতে খেয়ে যা, ততক্ষণে তোদের গাড়িও ঠিক হয়ে যাবে। ঋতুর কথা শুনে রিনার বান্ধবীরা তার উপর হাসাহাসি করতে শুরু করে। তুই আমাকে এরকম ভাবে ডাকছিস কেন রে ছোট লোক? আমার বান্ধবীরা কি মনে করবে বলতো? আসলে কি বলতো, এই মেয়েটাকে যে তোরা দেখছিস, এর মা আর পুরো পরিবার আমার বাপের বাড়িতে আগে চাকরির কাজ করত, আর এই সব জায়গা আমার বাপের বাড়ি। এখানে আমরা ওদেরকে দয়া করে থাকতে দিয়েছি, তাই ছোটবেলা থেকেই চাকরির মেয়ে আমাকে দিদি দিদি বলে ডাকে। রিনা এভাবে তার নিজের মায়ের পেটের বোনকে অপমান করলে ঋতু ভীষণই কষ্ট পায়। তাই ঋতু তার দিদির সঙ্গে আর কোনো কথা বলতে চায় না। যতক্ষণ পর্যন্ত গাড়ি ঠিক না হয় ততক্ষণ পর্যন্ত রিনা তার বাপের বাড়ির দিকে পেছন করে দাঁড়িয়ে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ পর গাড়ি ঠিক হয়ে গেলে রিনা তার বান্ধবীদের নিয়ে আবার গাড়ি করে পার্টি করতে চলে যায়। তুই কেন তোর দিদিকে ডাকতে গেলি বলতো? এই বৃষ্টির মধ্যে আমাদের ঘরে চারিদিকে জল পড়ছে, জল উঠে আসবে একটু পরেই। সুতরাং তোর বড়লোক দিদির আমাদের বাড়িতে বসে খেতে বয়েই গেছে। এমন কথা বলতে না বলতেই লতা দেবীর চোখে জল চলে আসে, কারণ রিনার বিয়ের আগে তারা তিন ভাই বোন একসাথে সেই ভাঙাচোরা ঘরে বসেই খাওয়া দাওয়া করত। এমনকি বর্ষাকালে তারা তিনজনে মিলে মায়ের হাতে হাতে অনেক কাজ করত। তারা একসঙ্গে বসে খিচুড়ি, বেগুন ভাজা ইত্যাদি খাওয়া দাওয়া করত। তাই ঋতু সেই দিনগুলো ভুলতে পারে না, কিন্তু রিনা বিয়ের পর সমস্ত কিছু ভুলে যায়। ঋতু যখন এই ব্যাপারে প্রিয়াঙ্কাকে জানায় তখন প্রিয়াঙ্কারও খুবই খারাপ লাগে। ও এই ব্যাপার, তোরা সবাই মিলে এখনই আমার সঙ্গে আমার বাড়িতে যাবি, কারণ এরকম ভয়াবহ বৃষ্টির মধ্যে এরকম জায়গায় থাকলে তোদের কিন্তু বিপদ হতে পারে। প্রিয়াঙ্কার কথা শুনে কিছুতেই রিনার বাপের বাড়ির লোকেরা তার সঙ্গে যেতে চায় না, কিন্তু প্রিয়াঙ্কা জোর করে তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রিয়াঙ্কা তার মা এবং বাড়ির 10-20টা চাকর মিলে তাদের সবার অনেক অনেক আপ্যায়ন করে। এমন সময় রিনা শপিং করে বাড়িতে ফিরে এসে সেই দৃশ্য দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। ওরে বাবা, মায়ের থেকে মাসির দরদ বেশি। প্রিয়াঙ্কা, তুমি কোন সাহসে ওদেরকে এখানে নিয়ে আসলে? তুমি জানো না কিছুদিন পর আমার জন্মদিন? আমার জন্মদিন উপলক্ষে অনেক বড় একটা পার্টি রাখা হয়েছে। তোমার দাদা যদি এই বিষয়টা জানতে পারে তাহলে কিন্তু খুব রেগে যাবে। আমার দাদা কি করবে না করবে আমি বুঝে নেব। আর বৌদি, তুমি কিন্তু ভুলে যেও না, তুমি এই বাড়ির বউ, সুতরাং এই বাড়ির উপর তোমার থেকে বেশি আমার অধিকার আছে। আসলে কি বলতো, বিয়ের পর তুমি বড়লোক হয়ে গেছো বলে তোমার এত টাকার অহংকার হয়েছে, কিন্তু আমরা তো জন্ম থেকেই বড়লোক, তাই আমাদের কোনো অহংকার নেই।
তুমি এভাবে আমাকে অপমান করলে? আমিও দেখছি তুমি আমার গরিব ভিখারি বাপের বাড়ির লোকেদের কিভাবে এই বাড়িতে রেখে দাও। এই বলে রিনা তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা গেস্ট রুমে তালা লাগিয়ে দেয়, কারণ সে তার বাপের বাড়ির লোকেদের কিছুতেই শ্বশুরবাড়িতে থাকতে দিতে চায় না। এমন সময় প্রিয়াঙ্কা এবং তার মা রত্নাদেবী দুজনে মিলে তাদের নিজেদের ঘর ফাঁকা করে দেয়, যাতে রিনার বাপের বাড়ির লোকেরা সেখানে থাকতে পারে আর বর্ষাকালে তাদের কোনো কষ্ট না হয়। অন্যদিকে আমাদের বাড়ির কাজের লোকেরা বর্ষাকালে আসতে পারছে না, কারণ ওদের বাড়িতে জল জমে গেছে, তাই আমি ওদের কাছ থেকে ছাড়িয়ে দিয়েছি। কেন? তাহলে আমাদের এত বড় বাড়ির কাজগুলো কে করবে? তুমি? কেন আমি করব কেন? তুমি যেসব গরিবকে বাড়িতে আশ্রয় দিয়েছো ওদেরকে তোমার দাদাকে ফ্রি ফান্ডে খাওয়াবে? ওরা আজকে থেকে বাড়ির কাজকর্ম করবে, রান্না বান্না করবে। তোমার দাদাও যখন কিছু বলছে না তাহলে এটাই হোক। ঠিক আছে দিদি, তাই হবে। তুই যখন চাস যে তোর শ্বশুর বাড়িতে আমরা চাকরানির মতো কাজ করি তাহলে তাই করব। আর এতে আমাদের কোনো লজ্জা নেই, কারণ বর্ষাকালে প্রিয়াঙ্কা আমাদের জীবন বাঁচিয়েছে, তাই ওর জন্য আমরা এগুলো করতেই পারি। এই বলে ঋতু এবং তার পরিবার মিলে গোটা বাড়ির রান্নাবান্না থেকে শুরু করে বর্ষাকালে সমস্ত কাজকর্ম করে। অন্যদিকে ঋতু এবং প্রিয়াঙ্কার বন্ধুত্ব দেখে রিনা একেবারে জ্বলে পুড়ে মরে যায়। দেখতে দেখতে এভাবে কয়েকটা দিন কাটে। এরই মধ্যে রিনার জন্মদিন এসে উপস্থিত হয়, কিন্তু সেদিন সকাল থেকেই অঝরে বৃষ্টি পড়ে। অন্যদিকে লতা দেবী এবং রত্না দেবী দুজনে মিলে রিনার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। আমি কখনোই ভাবতে পারিনি যে তোর শ্বশুরবাড়ির রান্নাঘরে দাঁড়িয়ে তোর জন্মদিনের দিন আমি এত ভালো ভালো খাবার রান্না করতে পারবো। তুই বর্ষাকালে যে যে খাবারগুলো খেতে ভালোবাসিস আমি কিন্তু সমস্ত কিছু রান্না করেছি, এমনকি আমি চিংড়ি মাছ দিয়ে শাপলাও রান্না করেছি। মা প্লিজ নাটক করো না, আমি খবরে দেখেছি দুদিন পরেই বর্ষা থেমে যাবে, তারপর তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমি এই বাড়ি থেকে বার করে দেব, কারণ তোমরা এরকম আমার চোখের সামনে ঘুরে বেড়াও সেটা আমি সহ্য করতে পারি না। আর তুমি বলছো তোমার রান্না করা খাবার আজকে আমি খাবো, হতেই পারে না। এই বলে রিনা অনলাইনে নিজের জন্য দামি দামি খাবার অর্ডার করে। সে কিছুতেই তার মায়ের হাতে তৈরি করা খাবার খেতে চায় না। কিছুক্ষণ পর রিনার ভাই এবং বোন দুজনে মিলে রিনাকে একটা খুব সুন্দর শাড়ি উপহার দেয়। দিদি, আজকে সন্ধ্যাবেলা তুই এই শাড়িটা পরিস কিন্তু। মনে কর বিয়ের আগে যখন আমরা শপিং করতে গিয়েছিলাম তখন কিন্তু তুই এই শাড়িটা পছন্দ করেছিলি, কিন্তু টাকা ছিল না বলে মা তোকে কিনে দিতে পারেনি। আজকে আমি আর ভাই তোর জন্য কিন্তু সেই শাড়িটাই কিনে এনেছি। এসব শাড়ি তো আমার বাড়ির কাজের মাসিরা পরে, এখন আমার বড়লোক শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে, তাই এরকম হাজারটা শাড়ি আমি পরতে পারি। আমাকে আমার বর 1 লক্ষ টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিয়েছে, তাই আজকে আমি সেই শাড়িটাই পরবো। এভাবেই রিনা তার বাপের বাড়ির পরিবারকে অকথ্য ভাষায় নোংরাভাবে অপমান করে, যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেদের খুবই খারাপ লাগে।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি আরো বেশি জোরালো হয়ে ওঠে। কিন্তু রিনা সবার সঙ্গে আনন্দ করলেও সে তার বাপের বাড়ির লোকেদেরকে তখনও পর্যন্ত অপমান করেই যায়। মা, প্রিয়াঙ্কার কথায় আমরা এখানে এসেছি, কিন্তু আমরা আর অপমান সহ্য করতে পারবো না। এখন সবাই দিদির জন্মদিন নিয়ে ব্যস্ত আছে, তাই চলো আমরা এই সুযোগে এখান থেকে চলে যাই। আমরা বর্ষাকালে রাস্তায় থাকবো, ভিজে মরবো, কিন্তু এখানে আমরা থাকবো না। এই বলে ঋতু তার পরিবারকে নিয়ে লুকিয়ে লুকিয়ে ভারী বৃষ্টির মধ্যেই দিদির বড়লোক শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু বাইরে ভীষণই বৃষ্টি হয়, চারিদিকে কিছুই দেখা যায় না, বৃষ্টির কারণে ধোয়া ধোয়া হয়ে ওঠে। তখন ঋতু তার পরিবারকে নিয়ে রাস্তা পারাপার করার সময় হঠাৎই তাদের সামনে একটা বড় গাড়ি চলে আসে আর তারা সবাই রাস্তার উপর পড়ে যায়।
এ বাবা, এবার কি হবে? I am so sorry, আমি একদম চোখে দেখতে পাইনি। আসলে এত বৃষ্টি পড়ছে তো তাই দেখতে পাচ্ছি না, আর গাড়ির কাজটা পরিষ্কারও হচ্ছিল না। আপনাদের মনে হয় অনেক ব্যথা লেগেছে। চলুন আমি আপনাদেরকে নার্সিংহোমে নিয়ে যাচ্ছি।
এই বলে আকাশ তাদেরকে নার্সিং হোমে নিয়ে যায়। ডাক্তারবাবু তাদের চিকিৎসা করে। এমন সময় ঋতুকে দেখে আকাশের খুবই পছন্দ হয়, তাই তখনই আকাশ ঋতুকে বিয়ের প্রস্তাব দেয়। ঋতুর কাছে যাওয়ার এখন কোনো জায়গা নেই, তাই নিজেদের বাঁচানোর জন্য ঋতু আকাশের প্রস্তাবে রাজি হয়ে যায়। আসলে আকাশ সেই শহরের সব থেকে বড় ব্যবসায়ী, এমনকি রিনার বর যে কোম্পানিতে চাকরি করে তার মালিক ছিল আকাশ। তাই আকাশ এবং ঋতুর বিয়ের পরের দিন রিনার পুরো পরিবার সেখানে গিয়ে উপস্থিত হয়। তুই মিস্টার আকাশের বউ, তোর সাথে ওনার বিয়ে হচ্ছে? হ্যাঁ দিদি, আমি আকাশের বউ। আমি ওকে সবকিছু বলেছি, আর নিমন্ত্রণ করার সময় আমার পরিচয় দিতে বারণ করেছিলাম, যাতে এখন তোকে সারপ্রাইজ দিতে পারি। তুই বড়লোক শ্বশুরবাড়ি পেয়েছিস বলে খুব অহংকার দেখিয়েছিস, আর দেখ এখন কিন্তু আমি তোর থেকেও বেশি বড়লোক, আর তোর বর আমার বরের অফিসের কর্মচারী, তাই তুই এবার কর্মচারীদের মতোই থাকবি, আমাকে একদম বোন বলবি না, ঠিক আছে? ঋতু মুখের উপর উপযুক্ত জবাব দিলে রিনা একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু রিনা শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই খুশি হয়। এভাবেই আকাশ এবং ঋতুর ধুমধাম করে বিয়ে হয়। ঋতু বিয়ের পর তার বাপের বাড়ির পরিবারকেও নিজের শ্বশুরবাড়িতে রেখে দেয়। ফাল্গুনী তার স্বামী, শ্বশুরমশাই, শাশুড়ি মা, এক ননদ এবং একটা ছোট্ট বাচ্চা মেয়ের সঙ্গে বাস করত। প্রতাপ এবং তার বাবা দুজনেই দিনমজুরির কাজ করত। দিনমজুরির কাজ করে তারা দুজনেই যা ইনকাম করত তাই দিয়েই তাদের সংসার খুবই হেসে খেলে চলে যেত। কিন্তু গ্রীষ্মকাল পড়তে না পড়তেই গরমের প্রখরতা তাদের জীবনে গুরুতরভাবে প্রভাব ফেলে। প্রচণ্ড গরমের ফলে প্রতাপ এবং তার বাবা এখন প্রত্যেক দিন দিনমজুরির কাজ পায় না, তাই মাঝে মধ্যেই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকে। মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে ভাত খেতে দাও না। হ্যাঁ বৌদি, আমারও খুব খিদে পেয়েছে, দুপুর তো হয়ে গেল, সবাইকে খেতে দিয়ে দাও এবার। হ্যাঁ তোমরা বসো, আমি এখনই সবাইকে খাবার দিচ্ছি।
বৌমা, আজকে তো তোমাকে রান্না করতে দেখলাম না। আমি তো ভেবেছি ঘরে কিছু নেই বলে তুমি আজকে রান্না করোনি। হ্যাঁ মা, চাল শেষ হয়ে গেছে বলে আমি ভাত রান্না করতে পারিনি, কিন্তু কালকে রাতের ভাত আছে অনেকটা। আমি ভাতে জল ঢেলে রেখেছিলাম। আর ঘরে তো সেরকম সবজি ছিল না। আপনার ছেলে বলেছে সন্ধ্যাবেলা সবকিছু কিনে নিয়ে আসবে। এখন আমরা পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নিই, রাত্রিবেলা আমি রান্না করব। হ্যাঁ বৌমা, তাই করো। এই গরমের মধ্যে পান্তা ভাত খাওয়া এমনিও শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা থাকবে। ফাল্গুনী রান্নাঘর থেকে পান্তা ভাত এবং কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে আসে, কিন্তু সে সবার পাতে পান্তা ভাত পরিবেশন করতে গিয়ে দেখে পান্তা ভাতটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। এ বাবা, এটা তো পুরো খারাপ হয়ে গেছে। আমি কালকে জল দিয়ে রাখলাম, তারপরেও ভাতটা এভাবে খারাপ হয়ে গেল। এটা থেকে খুবই বাজে গন্ধ বেরোচ্ছে, এই ভাত তো খাওয়া যাবে না। আজকাল যা গরম পড়েছে, এই প্রচন্ড গরমের জন্যই ভাতটা খারাপ হয়ে গেল। যা গরম পড়ছে, মানুষের তো মরে যাওয়ার মতো জোগাড় হয়ে দাঁড়িয়েছে। যাও বৌমা, এই ভাতটা তুমি বাইরে ফেলে দিয়ে এসো। কিন্তু মা, আমরা কি তাহলে এখন দুপুরবেলা সবাই না খেয়েই থাকবো?
না রে বোন দাঁড়া, আমি দেখছি এখন কোনো হোটেলে খাবার পাওয়া যাবে কিনা। অনেকটাই তো বেলা হয়ে গেছে, তোমরা সবাই একটু অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসছি।
এই বলে প্রচন্ড গরমের মধ্যে প্রতাপ হোটেল থেকে খাবার আনতে চলে যায়। আজকে খুবই গরম পড়েছে, আমাদের বাড়ির আশেপাশে তো সেরকম কোনো হোটেলও নেই। এই গরমের মধ্যে বেচারা কষ্ট করে খাবার আনতে চলে গেল। আমাদের যদি একটা ফ্রিজ থাকতো তাহলে আমাদের সাথে এরকম হতো না। ফ্রিজের মধ্যে যে কোনো খাবার অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, আর কোনো খাবারই নষ্ট হয় না। তোর মাথায় সবসময় উটকো বুদ্ধি। এখানে কিছু টাকার জন্য আমাদের না খেয়ে থাকতে হচ্ছে, আর তুই এখন ফ্রিজ কেনার কথা বলছিস। গায়ত্রী দেবীর কথা শুনে তার মেয়ে একেবারে চুপ করে যায়। বেশ কিছুক্ষণ পরে প্রতাপ ঘর্মক্লান্ত হয়ে কিছু খাবার নিয়ে বাড়ি ফিরে আসে। বাইরে প্রচন্ড গরম থাকায় প্রচুর পরিমাণে ঘাম হওয়ার ফলে তার জামা কাপড় পুরোপুরি ভিজে ছিল। সে হাঁপাতে হাঁপাতে বলে,
উফ, বাইরে প্রচন্ড গরম, আর একটু হলে মনে হয় মরেই যাবো। এই নাও, এই খাবারটা ধরো, যা আছে এটাই ভাগ করে অল্প অল্প করে খেতে হবে। আর ফাল্গুনি, বাড়িতে দুধ আছে তো? তুমি আমার জন্য একটু লস্যি বানিয়ে দাও তো।
প্রতাপের কথা শুনে ফাল্গুনি লস্যি বানাতে চলে যায়, কিন্তু সে দেখে যে তাদের বাড়িতে রাখা দুধটাও নষ্ট হয়ে গেছে। কি হবে বলুন তো মা, এমনিতেই এত গরমের মধ্যে কেউ কাজ পাচ্ছে না, তার উপর যদি বাড়ির খাবারগুলো এরকম ভাবে নষ্ট হয়ে যায় তাহলে গরিব মানুষদের সংসারটা চলবে কিভাবে? আমরা কি খেয়ে পরে বাঁচবো? এখন তো মনে হচ্ছে রিঙ্কি ঠিকই বলেছে, আমাদের একটা ফ্রিজ কেনাই দরকার।
ও না হয় বাচ্চা মানুষ, তাই এরকম কথা বলেছে। ওর তো এখনো অতটা বুদ্ধি হয়নি। যদি আমাদের কাছে ফ্রিজ কেনার টাকা থাকতো তাহলে কি আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হতো? পরের দিন থেকে গরমের পরিমাণ আরো বেশি বেড়ে যায়। এর ফলে প্রত্যেক দিনই তাদের কোনো না কোনো খাবার খারাপ হয়ে যেতে থাকে। মাঝে মাঝে সকালে রান্না করা খাবারও তারা রাত্রিবেলা খেতে পারে না। বাড়ির সকলেই বুঝতে পারছিল যে এই মুহূর্তে তাদের একটা ফ্রিজের ভীষণ প্রয়োজন, কিন্তু সংসারের আর্থিক অবস্থা সম্পর্কে সবাই ওয়াকিবহাল থাকায় তারা এই বিষয়টাকে বেশি গুরুত্ব দেয় না। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে সকালবেলা থেকে ফাল্গুনীদের বাড়ির কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার ফলে গরমে তাদের সকলের অবস্থা নাজেহাল হয়ে পড়ে। উফ, এই সূর্য কি সমস্ত তাপ আমাদের বাড়ির উপরেই দিচ্ছে? এত গরমে আমরা বাঁচবো কি করে? একভাবে তো ঘাম হয়েই যাচ্ছে, তার উপর হাত পা প্রচন্ড জ্বালা করছে। একটু ঠান্ডা জল পাওয়া গেলে খুবই ভালো হতো। হ্যাঁ পিসিমণি, আমাদের একটা ফ্রিজ থাকলে আমরাও ঠান্ডা জল খেতে পারতাম বলো। তুই ঠিক বলেছিস বলটি, কিন্তু আমাদের বাড়ির লোকেরা তো সেটা বুঝতেই পারে না। আইডিয়া, আমাদের পাড়ায় তো অনেকের বাড়িতেই ফ্রিজ আছে। বলটি, তুই ঠান্ডা জল খাবি তো? চল আমার সাথে চল, আমরা কারোর বাড়ি থেকে ঠান্ডা জল কিংবা বরফ নিয়ে আসি, তারপর আমরা সবাই মিলে শরবত বানিয়ে খাবো। এই বলে রিঙ্কি বল্টিকে নিয়ে তাদের পাড়ার এক প্রতিবেশীর বাড়িতে যায়। কাকিমণি, বলছি যে এক বোতল ঠান্ডা জল পাওয়া যাবে গো? আসলে কারেন্ট চলে গেছে তো, খুব গরম লাগছে। আমাদের তো ফ্রিজ নেই, একটু ঠান্ডা জল দিলে আমরা শরবত বানিয়ে খেতাম। না না, এই গরমের মধ্যে ঠান্ডা জল দেওয়া যাবে না। আমাদের বাড়িতে অনেক লোকজন, তোমাদের এখন ঠান্ডা জল দিয়ে দিলে আমাদের ঠান্ডা জল কম পড়ে যাবে। আমরা ঠান্ডা জল ছাড়া চলতেই পারি না। আর তোমাদের যখন এতই ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা, একটা ফ্রিজ কিনে নিতে পারো তো। এই কথা শুনে রিঙ্কি এবং বুলটি মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়। তখনই বুলটির মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। পিসিমণি, আমার মাথায় একটা খুব ভালো আইডিয়া এসেছে, তুমি আমার সাথে চলো। বুলটি রিঙ্কিকে নিয়ে তাদের অন্য আর এক প্রতিবেশীদের বাড়িতে যায়। পিসিমা, ও পিসিমা, তোমাদের বাড়িতে তো ফ্রিজ আছে, তোমরা আমাদেরকে কিছুটা বরফ দেবে গো? আমাদের বরফের খুব প্রয়োজন। আমার ঠাম্মা বাথরুম থেকে পা স্লিপ করে পড়ে গেছে, দেওয়ালে মাথা লেগে আমার ঠাম্মার মাথায় এত বড় আলু হয়ে গেছে। আমার ঠাম্মা খুব কষ্ট পাচ্ছে গো, ঠান্ডা বরফ দিলে একটু আরাম পাবে।
বাচ্চা মেয়ে বুলটির এত ভালো আইডিয়া দেখে রিঙ্কি খুবই খুশি হয়ে বলে, হ্যাঁ, দয়া করে বরফ থাকলে দাও, আমার মায়ের মাথায় প্রচন্ড চোট লেগেছে, বরফটা দিলে মাথার ফোলাটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। আসলে বরফটা আমাদের কাজের জন্যই রেখেছিলাম।
শ্রীতমা দেবী তার ফ্রিজ থেকে একটা বড় আইস কিউবের ট্রে বের করে দিয়ে দেয়। বুলটি এবং রিঙ্কি দুজনেই খুবই খুশি হয়। তারা বরফের ট্রে নিয়ে বাড়ি চলে আসে। সত্যি বুলটি, তোর মাথায় কিন্তু ভালোই বুদ্ধি আছে। চল রসনা দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে খাই। রিঙ্কি ওই বরফের টুকরোগুলো নর্মাল জলে মিশিয়ে জলটা ঠান্ডা করে নেয় এবং সেই জল দিয়ে শরবত বানায়। সে তাদের পরিবারের সবাইকেও শরবত খেতে দেয়। ঠিক সেই সময় সেখানে শ্রীতমা দেবী চলে আসে এবং সে তাদের সবাইকে শরবত খেতে দেখে। সেই সাথে গায়ত্রী দেবীকে সুস্থ অবস্থায় বসে শরবত খেতে দেখে সে প্রচুর পরিমাণে অবাক হয়ে যায়।
ও, মিথ্যে কথা বলে বরফ নিয়ে এসে তাহলে শরবত বানিয়ে খাওয়া হচ্ছে। কি রে রিঙ্কি, তুই যে বললি তোর মায়ের মাথায় চোট লেগে বড় আলুর মতো মাথা ফুলে গেছে, কিন্তু আমি তো এখন একটা ফুসকুড়িও দেখতে পেলাম না। তোদের যখন বরফ নিয়ে শরবত বানিয়ে খাওয়ার ইচ্ছা হয়েছিল তাহলে মিথ্যা কথা বলে আনার কি দরকার ছিল?
না, আসলে আপনি যদি না দেন সেই জন্যই। আপনি কিছু মনে করবেন না প্লিজ।
যা মনে করো সেটা তো আমি মনে করেই নিয়েছি। আমি বাড়ির জন্য লস্যি বানাবো বলে বরফগুলো জমিয়েছিলাম, কিন্তু তোরা বিপদে পড়েছিস শুনে তোদেরকে দিয়ে দিলাম। ভাবলাম তোদের কাছ থেকে ট্রেটা নিয়ে গিয়ে আবার বরফ জমাতে দেব, কিন্তু এখানে এসে তো অন্য কিছুই দেখছি। তোদের কি খেয়ে দেয়ে কাজ নেই? তোরা এরকম ভাবে মিথ্যা কথা বলে লোকের বাড়ি থেকে বরফ নিয়ে এসেছিস। এই যে, আর এরকম হবে না, তুমি কিছু মনে করো না। এই নাও তোমাদের ট্রেটা নিয়ে যাও। আমি আর কি বলবো বলো, পারলে এদেরকে ক্ষমা করে দিও।
শ্রীতমা দেবী সেখান থেকে চলে যাওয়ার পর গায়ত্রী দেবী তার মেয়ে এবং নাতনিকে আরো বকাবকি করে। মা, আপনি বেকার বেকার এদেরকে আর বকাবকি করবেন না। এই গরমের মধ্যে একটা ফ্রিজের খুবই দরকার। আজকেও সকালবেলা তরকারি খারাপ হয়ে গেছে। একটা ফ্রিজের জন্য কত খাবার অপচয় হচ্ছে বলুন তো। আমি ঠিক করেছি এবার আমাদের একটা ফ্রিজ কিনতেই হবে।
আচ্ছা, ফ্রিজটা কি দিয়ে কিনবে তুমি? দোকানদার কি তোমার মুখ দেখে তোমাকে ফ্রিজ দিয়ে দেবে? ওরা বাপ বেটা দুজনে যা ইনকাম করে তাই দিয়ে তো আমাদের সংসারটা কোনো রকমে চলছে। তারপরে ফ্রিজ কেনার টাকাটা তুমি কোথায় পাবে?
আমি একটা বড়লোক বাড়িতে কাজের সন্ধান পেয়েছি। আমি ভাবছি আমি ওখানেই কাজ করে টাকা জমিয়ে একটা ফ্রিজ কিনে নেব। পুরানো ফ্রিজ হলেও তো চলে যাবে, কিন্তু সেটার জন্যও তো টাকার দরকার।
কি, তুমি এখন একটা ফ্রিজের জন্য লোকের বাড়িতে কাজ করতে যাবে? শেষ পর্যন্ত কি এটাই বাকি ছিল? আর তুমি লোকের বাড়িতে কাজ করলে কতই বা টাকা ইনকাম করতে পারবে? আমি তো শুনেছি ফ্রিজের অনেক দাম। তোমার টাকা জমাতে জমাতে ততদিন গরমকালও চলে যাবে, ফ্রিজ কেনার তখন আর কোনো প্রয়োজনই পড়বে না।
শুধু ফ্রিজের জন্য নয় মা, আমাদের তো আরো অন্য প্রয়োজনও আছে বলুন। আমাদের মেয়েটা বড় হচ্ছে, ওকে স্কুলে ভর্তি করতে হবে। রিঙ্কির বিয়ের বয়স হচ্ছে, দুদিন পর ওরও বিয়ে দিতে হবে। আমরা যদি অল্প অল্প করে টাকা জমিয়ে রাখি তাহলে তো পরে টাকাগুলো কাজে আসবে। ফাল্গুনির কথা শুনে তার শাশুড়ি মা আর কিছু বলতে পারে না। ফাল্গুনি পরের দিন থেকেই একটা বড়লোক বাড়িতে কাজ করতে চলে যায়। সেখানে সে বেশ মন দিয়েই কাজ করতে থাকে। একদিন ওই বাড়ির মালিক মনমোহন বাবু ফাল্গুনিকে বলে,
বলছি যে আজকে আমাদের স্টোর রুমটা তোমাকে একটু পরিষ্কার করে দিতে হবে। অনেকদিন হয়ে গেল স্টোর রুমটা পরিষ্কার করা হয়নি। ওখানে অনেক জিনিসপত্র পড়ে আছে, অনেক পুরানো ভাঙাচোরা জিনিসও আছে, সেগুলো সব বাইরে বের করে দিতে হবে। তুমি ওইগুলো সব বাইরে বের করে দাও, আমি সেটার জন্য আলাদা করে তোমাকে কিছু টাকা দেবো।
এই কথা শুনে ফাল্গুনি স্টোর রুম পরিষ্কার করতে চলে যায়। স্টোর রুম থেকে বিভিন্ন পুরানো জিনিস বের করতে গিয়ে ফাল্গুনি দেখে সেখানে একটা বড় পুরানো ফ্রিজও আছে। এই দেখে ফাল্গুনি খুবই খুশি হয়ে বাড়ির মালিকের কাছে এসে বলে, বলছি যে বাবু, আপনাদের স্টোর রুমে একটা পুরানো ফ্রিজ আছে দেখলাম, আপনি কি ওই ফ্রিজটা বাইরে বের করে দিতে চাইছেন? না মানে ওটা যদি আপনাদের কাজে না লাগে তাহলে আমি কি ওটা আমার বাড়িতে নিয়ে যেতে পারি? আসলে আমাদের বাড়িতে কোনো ফ্রিজ নেই তো, এই গরমে আমাদের খুব কষ্ট হয়, প্রত্যেক দিন আমাদের খাবার নষ্ট হয়ে যায়।
ওটা তো অনেক দিনের পুরানো ফ্রিজ, ওটা নিয়ে গিয়েও তোমার কোনো কাজে আসবে বলে আমার তো মনে হয় না। ঠিক আছে, নিয়ে যাও যদি ঠিক করে নিতে পারো।
ফাল্গুনি খুবই খুশি হয়ে ফ্রিজটা বাড়িতে নিয়ে চলে আসে, কিন্তু সেই পুরানো খারাপ ফ্রিজটা দেখে কেউই খুশি হয় না। বৌদি, তুমি আর কিছু নয়, একটা পুরানো ফ্রিজ বাড়িতে নিয়ে এলে। পুরানো তো ঠিক আছে, কিন্তু ফ্রিজটা তো খারাপ, এটা তো আমাদের কোনো কাজেই আসবে না। তুমি কি শুধু শুধু লোক দেখানোর জন্য ফ্রিজটা নিয়ে এলে বাড়িতে? ফ্রিজটা খারাপ সেটা তো আমিও জানি। আমি একজন মিস্ত্রিকে বাড়িতে আসতে বলেছি, সে যদি ফ্রিজটা ঠিক করে দিতে পারে তাহলে তো ভালোই হবে। দেখা যাক না একবার চেষ্টা করি কি হয়। পরের দিন একজন মেকানিক এসে ওই পুরানো খারাপ ফ্রিজটা ঠিক করে দেয়। ফ্রিজটা ঠিক হয়ে গেছে দেখে ফাল্গুনি এবং তার পরিবারের সবাই খুবই খুশি হয়। দেখেছো রিঙ্কি, সবসময় যে পুরানো জিনিস খারাপ হবে তা কিন্তু নয়। হতে পারে ফ্রিজটা পুরানো, কিন্তু এটা আমাদের অনেক কাজে আসবে। মা, আমাদেরকে নিজেদের সংসারের অবস্থা এবার পাল্টাতে হবে। আমি তো কাজ করা শুরু করেছি, বাবা আর প্রতাপ এখন সেরকম ভাবে কোনো কাজ পাচ্ছে না। আমি ভাবছি এই ফ্রিজটাকে কাজে লাগিয়ে একটা ব্যবসা শুরু করব।
ব্যবসা? তুমি আবার কিসের ব্যবসা শুরু করবে?
আমি ফ্রিজে প্রত্যেকদিন টক দই আর মিষ্টি দই পাতবো, আর সেই সাথে মাখন তৈরি করব। আপনি বাজারে গিয়ে সেগুলো বিক্রি করে আসবেন, তাহলে সেখান থেকেও আমাদের বেশ কিছু টাকা ইনকাম হবে। তাহলে আমি আর বাদ যাবো কেন বৌদি? তোমরা সবাই এত কষ্ট করবে আর আমি বাড়িতে শুধু শুধু বসে থাকবো? আমি আর মা দুজনেই দই আর মাখন বিক্রি করতে যাব। আমরা সবাই মিলে টাকা ইনকাম করলে আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
এভাবেই তাদের বাড়িতে একটা ফ্রিজ আসার পর থেকে তাদের ভাগ্য অনেকটাই পরিবর্তন হয়ে যায়। সবাই মিলে টাকা উপার্জন করার ফলে তাদের পারিবারিক এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটে এবং তারা সবাই মিলে হাসি খুশি বাস করতে থাকে।